দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আহ শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। এ কত দাম এটা? কত কত এটা দাম?
হ্যাঁ, এক লাখ এক লাখ
আ এক লাখ। বেচা কিনা কত? পঞ্চাশ। পঞ্চাশ। তো কত হলে হবে কও?
পাঁচ কম দেন, পাঁচ কম দেন।
হ্যাঁ, লাখের পাঁচ কম, এক লাখ চাইছে, পঞ্চাশ কইছি। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। কত হলে বেচাবেন একবারে কও?
কোন আপনি বলেন।
আমি তো কইছি পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ আছে নাকি?
তো কত হলে হবে কও?
পঁচানব্বই দেন।
এই পঁচানব্বই হয়, পঁচানব্বই চাই। এত এত দাম চাইলে হয়? পঞ্চাশ পঞ্চাশ। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কয় মাস হলো? কয় মাস হলো? চোদ্দ মাস। আচ্ছা চোদ্দ মাস। তো কত হলে বেচা মানে একবার কত?
আশি আশি।
আশি। আশি হাজার।
এরা গরুওয়ালা,
এরা গরুওয়ালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির পালা, গৃহস্থ গৃহস্থ।
বাড়ির গাভীর বাচ্চা তো
আচ্ছা আমরা দেখছিলাম গৃহস্থ। মাস্টার কত?
দাম ভাই ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার। বেচা কিনা
বেচা কিনা পঞ্চাশশো,
পঞ্চাশ,
তিপ্পান্ন দাম।
তিপ্পান্ন। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কি হলো মাস্টার, কি হলো? হলো নাকি?
হয় নাই ভাই, দেখতেছি।
কত কত কইছেন?
এটা বলছি পঁয়ষট্টি হাজার ভাই, পঁচাত্তর চাইছে।
কত কত চাইছে উনি? পঁচাত্তর চাইছে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
যদি তোরা শোনো, যদি তোরা খুশি মনে করি দেন তাহলে মুই নিম, আর যদি না দেন তাহলে মুই নিম।
কত কইছেন? কত
সাতচল্লিশ দাম চাচ্ছে পাঁচপান্ন।
কত চাইছে উনি? পাঁচপান্ন। শাহীওয়াল।
বাচ্চা ভালো আছে সাইকেল, কিন্তু সিংহের কলিটা নেই।
আচ্ছা সিংহের কলিটা নেই।
জি জি, সিংহের কলিটা থাকলে একটু মান হতো,
আচ্ছা সিংহের কলিটা থাকলে
সিংহের কলিটা থাকলে মান হতো বাচ্চা।
আচ্ছা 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 বেশ সুন্দর।
হ্যালো,
দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর, এই কি জাত এটা ভাই?
এটা নেপালি গির।
নেপালি গির। আচ্ছা, কত চাইছেন এটার দাম?
এটার দাম চাইছে সাতান্ন হাজার,
সাতান্ন হাজার। বিক্রি
বিক্রি বাহান্ন হলে বেচবো।
বাউান্ন হলে বিক্রি। আচ্ছা, বাউান্ন হলে বিক্রি। শাহীওয়ালার গি।
ওইটা হয়, ওই দুটো হয়।
আচ্ছা, এটা এটা কত চাচ্ছেন এটা
এটা দাম চাইছি বাহান্ন, ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বেচবো।
বিক্রি? ছয়চল্লিশ সাতচল্লিশ হলে দেওয়া যাবে। ছয়চল্লিশ সাতচল্লিশ হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম ছয়চল্লিশ সাতচল্লিশ হলে দেওয়া যাবে।
এখানে আর দুটো আছে,
আচ্ছা, এইখানে দুটো আছে না, বেশ সুন্দর
এই দুটো হাল জোড়া বেচবো।
জোড়া। জোড়াটা বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা। আচ্ছা, কত চাইছেন জোড়াটা?
জোড়া দাম চাও পঁচিশ, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। বিক্রি দাম কত একবারে?
বিক্রি দাম বর্তমান দিছে বারো তেরো, জাতীয় টার্গেট করছে যে পনেরো ষোলো হলে বেচবো।
হ্যাঁ, পনেরো ষোলো হলে বিক্রি করবেন।
জি।
সাই বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
বয়স এইটার হলো পাঁচ মাস, এটার হলো ছ মাস ফুল।
হ্যাঁ, ছয় ফুল। আচ্ছা ঠিক আছে, আপনি তো রেগুলার ব্যবসায়িক না?
আমি রেগুলার ব্যবসা করি ইনশাল্লাহ।
আচ্ছা, হাটে আসলে আপনাকে পাবে। আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার গরুগুলো কালেকশন করছে
আমি প্রতি হাটে পাঁচটা ছটা করে গরু বেচি, প্রতি হাটে, আফতাবগঞ্জ, আমবাড়ি সব হাটে।
প্রতি হাটে পাঁচটা ছটা। আচ্ছা আচ্ছা, সব হাটেই। বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা কালেকশন করছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত ভাই জোড়াটা?
একশো বারোশো
একশো বারো চাওয়া দাম, বিক্রি কত?
বিক্রি দশ হলে দেবো।
দশ হলে দিবেন, দশ হলে দিবেন। জাহাঙ্গীর ভাই সংগ্রহ, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন। মা বয়সটা আনুমানিক কত মাস করে হবে জাহাঙ্গীর ভাই? ছয় মাস। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড় গরু আমরা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম, কত বিক্রি
দাম বেড়াই দেখা যাক কত হয় বিক্রি।
কত পর্যন্ত বলছে কাস্টমার?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি বলছে। তো এখন টার্গেট কত করছেন? টার্গেট চুয়াত্তর পার, চুয়াত্তর পার টার্গেট।
সত্তর পাঁচ,
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। মাস্টার কত? মা কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বিক্রি
চল্লিশ।
চল্লিশ, চল্লিশ দাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আমরা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো। কত মাস্টার এটা? কত কইছেন?
কইছি
কত দেখছিলাম বেশ। কত হলে বেচাবেন আপনি লাস্ট?
পঞ্চাশ হলে গেছে।
পঞ্চাশ হলে বেচাবেন। একচল্লিশ পর্যন্ত বলে দর্শক শুনছিলাম।
এটা কত রে ভাই? এটা কত?
চা দাম চুয়াত্তর।
চুয়াত্তর। বেচা কত রে ভাই?
বেচা এখন বাজার যেরকম হবে সেরকম।
কত পর্যন্ত বলছো কাস্টমার?
কেবল তো আলাম, দেখি কি হয়।
এখনো কেউ কয় নাই?
কইছে।
কত কইছে?
ষাট ভাঙ্গে।
ষাট ভাঙ্গে, ষাট ভাঙ্গে বলছে, আমরা দেখছিলাম ষাট ভাঙ্গে বলছে। সুন্দর আহ বাচ্চাটি, শাহিওয়ালার বাচ্চা দেখছিলাম। হ্যাঁ, কি আছে?
হয়ে যাবো
কত তোমার এ কত দাম?
লাস্টে তেষট্টি দাম স্যার।
আচ্ছা ভাই কত কইছে? ষাট কয়। ষাট কয়। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর আহ দুটি শাহীওয়াল বাচ্চা। আর আমরা দেখছিলাম
কম তো কি না করু রে,
অনলাইনে বেচো খালি, অনলাইনে।
এ দাম ফুটাবো না, দাম ফুটাবো না।
ও ধর তো, ধর তো গরুটা ধর তো।
দিবি না?
না ভাই না,
হ্যাঁ, কটা কান ও আর মোর কথা শোন, আই কান ধরে কথা তোর বলতো আর আমি যাম মা, কথাটা বসিয়ে দিলে দিয়ে দি আর মুই যাম মা, মুই ওই
তুই যদি কোস শোন, তুই যদি ফিরে এক হাত দিবে আসে তাও করে দিবি,
ও আই এখন কথাটা ভালো লাগিলি।
টাকার কথা কয় লাভ নেই।
পাঁচশো দেবো তুই দেবো পাঁচশো
না না না, তুই ফিরে এক হাত করলেও হবে না, ছাড় দিন। তুই নিস না, পরে তুই দু হাজার কম দিয়ে দিন, ছাড় দিন।
এই দেবো
পরে দু হাজার কম দিয়ে ছাড় দিন তো, পরে দু হাজার কম দিয়ে দিন,
কত বলছে?
সাড়ে তিন হাজার।
পরে দু হাজার কম দিয়ে তুই দিয়ে যান এই মুহূর্তে দিন না।
আহ, বেশ সুন্দর একটি বাচ্চা, তেতাল্লিশ হাজার পাঁচশো বলছে,
হ্যাঁ তাহলে ছাড় দিন,
পঞ্চাশ টাকা কমত গরু দেয় না।
আমরা দেখছিলাম।
ওই পরেই করে দু হাজার।